আরে মেসাব, তুমার টাইন যদি অত হিরাকি ধরছে, তুমার টাইন যদি অত ইলিম ধরছে যে তুমি গাইবর হাবিজটা লইয়া আইতে পারো, তে আমি 1 লাখ টেকা দিমু। ইবার কর মেট্রিকর পরীক্ষার দুই তিনটা প্রশ্ন বার করি আমারে দেও না। আমি 1 লক্ষ টাকা দিমু, মাত্র দুইটা প্রশ্ন লাগবো আমার, খালি ম্যাথমেটিক্স আর সায়েন্স। এক টিচার অকলর লাগি, প্রায় সময় তো একজনে পড়াইন নানি ম্যাথমেটিক্স আর সায়েন্স, অউ এক টিচারর কাছ তনে দুইটা প্রশ্ন আনি বার করি দিলাও আমারে পরীক্ষার আগে। টেকা আমি আগে আমানত থইবো, আমানত থইমু, প্রশ্ন বারনির বাদে, পরীক্ষা অওয়ার বাদে দুই প্রশ্ন মিলাইয়া দেখমু, যদি হুবহু অয়, তে তুমি আমানত তান টাইন থইমু, তান টাইন তনে নিবায় গিয়া 1 লাখ টেকা। ও ভাই দেখ ভাইয়া দুখ কইছইন আমারে, আমার বাড়ি রাতাবাড়ি আর তান বাড়ি কাটিগড়াত। ওয়াজো দাওয়াত দেইন প্রত্যেক বছর, তান মসজিদো যাই, অউ সূত্রে তান লগে আমার সম্পর্ক। তান পরিবারর কিছু কিছু গপ করছইন বেমারর, আর গপ করিয়া মুল্লাকির কিছু মাত মাতিয়া কইছইন, ভাই, কইন না জানি, একবার আমার উপরে বদনাম তুলি দিল এক মুল্লায়, এক মুল্লায় তুলি দিল আমার উপরে বদনাম। বেটি এগু অসুস্থ অই যায়, এগুর দোয়াই করতে করতে আখের বেটি এগুর মুখ দি বার করাই দিল, আমি বুলে কিতা তবিব করিয়া তারার পরিবারর সর্বনাশ করিলাইছি, অথচ আমি কিচ্ছু জানি না, অথচ আমি কিচ্ছু জানি না। আফসোস, আফসোস, ই এক কথা কইতে তো আমার মনো আইছে, মনো আইছে। আইজ তো 5-7 বছর নায়, আরো বেশ অইবো। আমার সম্পর্কিত মামার ঘরর ভাই একজনর অইছে ক্যান্সার, অইছে ক্যান্সার, জোয়ান মানুষ, খুব তাকড়া জোয়ান মানুষ, লিডারি করতা মানুষ আছিল, লিডারি করতা মানুষ আছিল। 1 বছরে বড় অইবো আমার বয়সে, আমার বয়সে বড় অইবো। খানতনে মেসাব অকল আনছইন, ক্যান্সারর ঔষধ করা বাদ দিয়া, আর খালি মুল্লাকি ঔষধ করাত ও মুল্লার গেছে, হমুল্লার গেছে, হমুল্লার গেছে, খালি দৌড়াদৌড়ি করতরা, বাদে খানতনে মুল্লা এগু আনছইন। ইগে আইয়া কইছে, কারবার তো লাগিয়া বইছে, কিতা অইছে? বুলে, নিজর মাজর করিয়া বান মারি দিছে। দিছে, দিছে, এমন লাগানি দিছে, দিছে, এমন লাগানি দিছে, ই বাইর সব, ই বাইর তুড়া বেড়া আছে, তার লাগা বড় বাইর লগে। পারিবারিক সূত্রে কিছু বেড়া আছে, উত্তর হরু ভাইয়ে আর বড় ভাইয়ে তুড়া তুড়া বেড়া আছে, আর বড় ভাইর ঘরো দাগিস থাকে মোল্লা বেটা এগুয়া। এখন তারা কইন, ও মোল্লা বেটারে দিয়া বড় ভাইয়ে ওগুরে বান মারাই দিছে। অইছে বেটার ক্যান্সার, আর হিগে কয়, মোল্লায় কয়, বান মারাই দিছে। আগের বড় ভাইরে কাতল করিলাইতো, কাতল করিলাইতো, দা লইয়া, ডেগার লইয়া, ওতা লইয়া, হতা লইয়া আটা শুরু করছে হরু ভাইয়ে। শক্তির দিক দিয়া বড় ভাই তনে হরু ভাইর বডি মজবুত, হরু ভাইর বডি মজবুত। ডরাইয়া জান বাঁচাইবার লাগিয়া বড় ভাইয়ে বাড়ি ছাড়িয়া, বুয়া ছাড়িয়া, বুড়ি ছাড়িয়া, আত্মীয় স্বজন ছাড়িয়া বাঙ্গালুর গিয়া 3 মাস রইছে। এর ফাঁকো ক্যান্সার বাড়িয়া হেন মরিয়া আনলে ও বাদে বাড়িত আইছে। আন্দাজ লাগাও ভাই, দোয়াতি মুল্লাইন্তর গেছে যাইতে, তুরা হিসাব করিও, ইতায় দুইও আতে কারবার করো, ইতায় দুইও আতে কারবার করো, বুঝছইন নি? ইতার নাম থইছি আমরা দোয়াতি, আসলে আছিল দোয়াতি। দোয়াতুন, দওয়া উন মানা অইলো, দওয়া উন মানা অইলো ঔষধ, দোয়াতি মূল নাম আছিল ঔষধ কর্তা মেসাব অকল। এখন ইতা আর হি ঔষধ কর্তার ঔষধ না, এখন ইতা দুইও আতি, ইগুর দুইও আতে কারবার করে, এক পায়ে পয়সা চুরিয়া আনে, আর আরেক পায়ে তার ঔষধে যে কাম করের না, তুমি কইতায় আসলো না নি, ই সুযোগ দিত নায়, তুমার উপরে, তুমারে আরেক মুখা বানা লাগাইয়া দিয়া বেড়া লাগাই দিব।
ঔষধ তুমি তার দ্বার লইছো, ঔষধ করতে করতে কমবার তো কথা নাই, কারণ হে কুকা পণ্ডিত বুকা পণ্ডিত অতা হতা দিয়া আন্দু শয়তানি করে তোমার জন্য পয়সা নিবার লাগিয়া একদিন হইলে কয় হতা হইছে, আরেকদিন হইলে কয় হতা হইছে, আরেকদিন হইলে কয় হতি হইছে, হতা কইয়া কইয়া দেখলো তার বুঝার বুঝ নিচে গিয়া আবো তোমার কোনো বেমার কমে না। তখন কয় এগু এখন ডাক্তারি ফার হয়ে গেছে। দেখলো আর কোনটার পয়সা দিবার সুযোগ রইছে না, এখন কয় বেমার বলে এখন মোল্লা কীর্তনে করিয়া ডাক্তারি ফার হয়ে গেছে। দেখুন না আপনি, তার নজির আছে সমাজ, এটা বানাইয়া কইয়ার না, এটা শুনতে শুনতে কইয়া, এটা শুনতে শুনতে কইয়া। আমার বড় ভাই এক পর্যন্ত তার কিতা সম্পর্কিত বেটি একজন মোল্লা একজনে, মোল্লা একজনের চিনি আমি, নাম কইতাম না, আপনারা হয়তো কিবার কোনোদিন কেউ গেছেন দাঁড়াত বাদে বেড়া লাগি দিব, গিল্ল হয়ে যাইব না, চিনা ফাঁকি রইলে কোনো গিল্লা হইতো নাই। মোল্লা বেটায় বাদে বলে তুই মরবার লাখ হয়ে গেছে, এক কয় গো হবাই ভার হয়ে গেছে। শিলচর মেডিকেলে লইয়া গেলে ডাক্তারে হয় মারিয়া লইয়া আইছে, এখন এগু বাঁচত কিলা, ও বাঁচবার লাখ রইছে নি, এগু লইয়া আইছে এখন, এখন তো এমনি মরবার লাখ বানাইয়া লইয়া আইছে, এমনি মরি যাইব, ইগু দোয়াই করলেও মরবো, না করলেও মরবো। বাদে মারা গেছে বেটি, বাদে মারা গেছে। ওদিকে ভাই ভাই মূল্যায়ন তোর দাঁড় লইতে তোরা হিসাব করিও, তোরা হিসাব করিও, নবীজি ওলা মুল্লাকি কোন দিন করলা, বদরপুরের আমির শরীয়ত সাহেব আছেন তাইন ও ওলা মুল্লাকি কোন দিন করলা, বাসকান্দির ইয়াহিয়া সাহেব আছেন তাইন কোন দিন করলা, বদরপুরি হুজুরে কোন দিন করলা, বাসকান্দি সাহেব কোন দিন করলা, বাসকান্দি সাহেব কোন দিন করলা, হাইলাকান্দি হুজুরে কোন দিন করলা, কথা খবর লইয়া দেখো না। ওই যে মুল্লাকি খালি বেমার একজনের তুলা হওয়ার বাদে দৌড় উঠি আমরা মূল্যায়ন করো হইয়া ডাক্তরের দাঁড় লোয়া বাদ দিয়া বাগর কোনো মেসা বড় দাঁড় লই না, যেইন আলিম বালা এনর গেছে গিয়া বলে মেসাব আমার পরিবার নাইলে আমার মেয়ের ওটা হতা হইছে, পারলে তোলা তবিব দেখুয়া, যদি মেসাবে জানেন যে তোলা দিবা, আর জানতা না কেন নবীজি কইছেন সূরাতুল ফাতিহাতে শিফাউম মিন কুল্লি দা, দুনিয়ার যত বেমার হইতে পারে সব বেমারের ঔষধ হইয়া থাকছে হামদু সূরা। আপনি যত ইয়াকিন এবং বিশ্বাস বানাইতে পারবা আর মেসাবে যত বেশি বালা আমল করতে পারবা, সেই মাপে আপনার উপরে, আপনার বুড়ির উপরে, আপনার বুড়ির উপরে তান তাবিজে তান ফুয়ে অ্যাকশন করতে থাকবো। দোয়াতি মেসা বকলরে গিয়া আল্লাহ বাদে বাদে বলে আরজি দেন যে আরেক গুরু আরেক গুরু আরো কিতা করুন কইন না, ইস্তেখারা করি না, ইস্তেখারা ইস্তেখারা বুখারী শরীফ আছে, নাসাই শরীফ ইস্তেখারার হাদিস আছে, ইস্তেখারার হাদিস আছে। বুখারী শরীফের riওয়ায়াত রাবিয়ে বর্ণনা কতরা নবীজি কোরআন শরীফের সূরা জালা শিক্ষা দিতা আমরা রে, ওলা দফাইয়া ইস্তেখারার দোয়া শিক্ষা দিছেন। এগুত ফরর লাগি নাই, নিজর লাগি নিজে নিজে ইস্তেখারা, এগুলো নিজের লাগি নিজে নিজে ইস্তেখারা। আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা ওয়া আস্তাকদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম।
আল্লাহুম্মা ইন্নী আস্তাখিরুকা বিইলমিকা। আল্লাহ, আমি আপনার ইলমর জরিয়ায় আপনার কাছে সমস্ত বালাই আমি আপনার কাছে চাইয়ার। ওয়া আস্তাকদিরুকা বিকুদরতিকা, আল্লাহ, আমি আপনার কুদরতের সাহায্যে আপনার কুদরত চাইয়ার। ওয়া আসআলুকা মিন ফাদলিকাল আযীম, আর আপনার মহান ফজল ইহসানের কাছে আমি সাহায্য চাইয়ার। অন্যর মাত আছে নি? যে তিনটা শব্দের ভাই অনুবাদ করছি আমি, অন্যের মাত আছে নি? নিজে খুঁজিয়ার আল্লাহর কাছে, নিজে খুঁজিয়ার আল্লাহর কাছে ইস্তেখারা নিজে নিজের করতো, তারা অন্যের ইস্তেখারা করিয়া সারা বেমার যেটা আছিল যা আছিল 3 বছর আগর 9 বছর আগর হাগুনি কইলাই, আরে মেসাব, আরে মেসাব, তোমার টাইম যদি অত হিরাকি ধরছে, তোমার টাইম যদি অত ইলিম ধরছে যে তুমি গাইবর হাবিজটা লইয়া আইতে পারো, আমি 1 লাখ টাকা দিব, এবার কোন মেট্রিকর পরীক্ষার 2-3টা প্রশ্ন বার করিয়া আমারে দেও না, আমি 1 লক্ষ টাকা দিব, মাত্র 2টা প্রশ্ন লাগবো আমার, খালি ম্যাথমেটিক্স আর সায়েন্স। এক টিচার হল নানি, প্রায় সময় তো একজনে পড়াই নানি ম্যাথমেটিক্স আর সায়েন্স, ও এক টিচারের কাছ থেকে 2টা প্রশ্ন আনি বার করি দিলাম আমারে পরীক্ষার আগে। টাকা আমি আগে আমানত তুই হলবো, আমানত তৈমো, প্রশ্ন বারোরির বাদে পরীক্ষা ওয়ার বাদে দুই প্রশ্ন মিলাইয়া দেখবো, যদি হুবহু হয় তে তুমি আমানত দান টাইম তৈমো, টান টাইম তুলে নিবাই গিয়ে 1 লাখ টাকা। ও কোন মোল্লা আছেন দেখে কোন জানি, কোন জানি আপনারা ফাইন যদি ইটা না, ইটা না, তারা বান টান এই সেই মারিয়া হাকগুলি তো বাই করিলাই আসলা মুসলমান জাতি ধ্বংস করে ও দিয়ে করে বান মারইন না, ইটা পারইন না, পারইন খালি গরো লাগালাগি করবার লাগি যতখান আছে ও ওক নাইন পারইন, ও ওক নাইন পারইন। ইটা কুবুদ্ধি আলা, কুবড়ি বুদ্ধি আলা, এই ধরনের মূল্যায়ন্তর দাঁড় লওয়া টোটাল বাদ দেখো মুসলমান, টোটাল বাদ দেখো মুসলমান, এটা কোনো সুন্নত নাই, এটা কোনো সুন্নত নাই। আমরা বেপদ ধরিয়া নিজের ইমান কইবার ফতবার করছি। মোল্লার কাছে গিয়ে আল্লাহ কইব তোমার নাম কিতাতে, মার নাম কিতা, নানির নাম কিতা, ওক নাইন আমার দিব, তেও আমি দোয়া করি লাইম, যা বেমার ওইসল যতদিনে ওইসল হাকবনি বার করি লাইম, হাকবনি বার করিলে বার করতে এখন কিতা বার করতো, কিতা বার করতে বলে হলো এখন খোয়া যাক, যেখান হইলে না বিশ্বাস করিয়া পারইন না, না বিশ্বাস করিয়া পারইন না, বাদে কয় কিতা বলে না তোমার লগ ধরি লাইছে তো হমুকর ভুঙ্গায়। মানু মরলে দিত্তা হইয়া উঠেনি, মানু মরলে দিত্তা হইয়া উঠা নাই, মানু মরলে দিত্তা হইয়া উঠা নাই, উঠা নাই। কিয়ামত দিন আল্লাহ একবারে তুলিবা, একবারে তুলিবা। হে কয় তমুকে আর তমুকে দিনা কসলা, আর হমুকর ঘুড়িওগে হরুতা এগু ভাইসলি, আর লুকাইয়া অগুরিয়া কলে কলে গাড়ি লাইছেন লুকাইয়া, আর অগু বলে উঠি আইছে, অগু বলে উঠি আইছে, আইয়া বলে ওবাড়ির বেটির লোক ধরি লাইছে, কইয়া দিজে দুই বাড়ি দিয়া বালা করি লাগাইয়া। ইতার কামও হইল লাগা বাজা করা, ইতার কামও হইল লাগা বাজা করা। মুসলমানদের সঠিক পথে চলতে দিতা, এটা তারার উদ্দেশ্য না, তারার উদ্দেশ্য শুধু রুজি করা। এই জাতীয় রুজি এটা হারাম, হারাম, হারাম। ইলা যত মেসাবে রুজি করবা, যত মেসাবে রুজি করবা, ইলা সমস্ত রুজি হারাম। আর হারাম মাল খাইয়া জন্নত যাবা হারাম, হারাম মাল খাইলে জন্নত যাবা হারাম। লা জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি ওয়া আওলা বিহিন নার। নবীজি কইতরা যে মানুষে হারাম মাল খাইয়া তার শরীরের রক্ত মাংস বানাইব, এই রক্ত মাংস যেখানে হারাম খাইয়া বনব এইখানে জন্নত যাইতো নাই, বরং এইখানে তোর ঠিকানা বালা জায়গা হইয়া থাকছে জাহান্নাম, জাহান্নাম দুজক, জাহান্নাম দুজক। ইগনাইন তোর মূল ঠিকানা হইল জাহান্নাম। কইতেন হারাম খাইলা যেদিন কুয়া এদিন কুদিক নাইতে ফোনাবাই এক টুলু দিল, বগলে দিয়ে আরেক টুলু দিব, টিউমার একটা হইব হারাম খাইলে। আর হালাল দেখলেন খাই ইগনাইতে কোনো টিউমার হয় না, ইলা কোনো সিস্টেম আছে নি বডি? নাই। হারাম খাই হালাল খাইলেও জেলা সারা শরীরের রক্ত মাংস হইয়া চিত্রে, হারাম খাইলে বলা চিত্রে, হালাল খাইলে জেলা চিত্রিব, হারাম খাইলে বলা চিত্রিব। তার মানে যেন হারাম মাল খাইবা, অন্যর মাল দৌলত রে যেন টকটকামি করিয়া আনিয়া খাইবা, এটা হইল হারাম মাল। আল্লাহ কইতরা লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, ইল্লা আন তাকুনা তিজারাতান হাদিরাতান আন তারাদিম মিনকুম। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কইতরা ও ঈমানদার হল, তোমরা অন্যের মাল রে তোমরা কখনো ভক্ষণ করিও না। হ্যাঁ, উভয়ের মধ্যে যদি ব্যবসা বাণিজ্য হইয়া থাকে, কিবা তো একজনে খুঁজিছ আর একজনের কাছে হে তোমারে দেলাইছে খুঁজার কারণে, কিবা তো একজন মানুষ তোমার উপরে রাজি এবং খুশ হইয়া হে তার ইচ্ছা করে তোমারে তার সম্পদ দিছে, এইটা ভোগ করতে পারবে, তাতে কোনো বাধা নাই। খায় কারবারের লাইনে বা খুঁজাখুঁজির লাইনে বা দানের লাইনে যদি খেওয়ার সম্পত্তি তোমার তো আয় না, আর তুমি তার সম্পত্তি লইয়া আও, তা হইলে এইটা হইল বাতিল, এইটা হইল না হক করার সম্পত্তি তুমি খারাই। এর কারণে রেজাল্ট কিতা দাঁড়াইব বলে এই সম্পত্তি খাবার কারণে তোমার জাহান্নাম যাওয়া ছাড়া কোনো উপায় রইত না। জাহান্নাম যাওয়া ছাড়া উপায় নাই, জাহান্নাম যাবাও লাগবো, যাবাও লাগবো। আমার বহুত পাইন আছে এই জমানাত, নিজের রুজি রোজগার কাম কাজ কিচ্ছু করে না, অথচ বড় ফুটানি করে খার, বালা বালা বিল্ডিং বানার, বালা বালা স্কুলও তার ছেলে মেয়েরে পড়া নিল, আর কিতা করে খার, পরর মাথাত খাটল ভাঙ্গিয়া খার, পরর মাথাত খাটল ভাঙ্গিয়া খাবার মজা বুঝবাইবা। যেদিন কিয়ামতের মাঠ উঠা যাইব, যেদিন কিয়ামতের মাঠ উঠা যাইব, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতেন বুখারী শরীফের হাদিস, ও ঈমানদার হল, ও ঈমানদার হল, খেওরের ভাউনি যদি থাকে তাহলে দুনিয়ার জমিন থাকতে দিয়া দাও, যেদিন তোমার ওই দিন কুর আগে আগে এই ভাউনিগুলা আদায় করিলাও, যেদিন আবার বাদে তোমার কাছে কোনো দিনার দিরহম থাকতো নাই, মানে টাকা পয়সা কোনো কিছু থাকতো নাই। একজন তোমার কাছে 100 টাকা পাওনি, আর একজন 1000 টাকা পাওনি, আর একজন 10,000 টাকা পাওনি। একজনে তোমার কাছে অবস্তু পাইতো, আর একজনে অবস্তু পাইতো। কিয়ামতের দিন বিচার উঠার বাদে যদি কও আল্লাহ তার বস্তু আমি ফিরাই দিলাইম, তার এখন আমারে মাফ করে দিলাইতো হবে না। কিন্তু আপনি বস্তু ফিরাইয়া দিতে ডাইলও পাইতে নাই, চাউলও পাইতে নাই, পেঁয়াজও পাইতে নাই, তেলও পাইতে নাই, মরিচও পাইতে নাই, ইনো তুমি টাকাও পাইতে নাই, পয়সাও পাইতে নাই, ইনো তুমি সোনাও পাইতে নাই, রূপাও পাইতে নাই, মণিমুক্তা কোনো কিছু পাইতে নাই। ইনো থাকবো দুইটা বস্তু, একটা হইল নেকি আর একটা হইল বদি।
একটা হইল নেকি আর একটা হইল বদি, গুনাহ গুনাহ গুনাহ। কিয়ামত যেদিন সংগঠিত হইব, আল্লাহর কোন এক বান্দার বিচার শুরু হইব। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর এই বান্দার বিচার শুরু হওয়ার বাদে সাইড বাইতুতে মানুষ আইয়া বেরি লইবা, এই বান্দা দুনিয়ার জমিনে থাকতে বড় নামাজি আছে, পাঁচ ওয়াক্তের নামাজ মসজিদে গিয়া জামায়াতে তাকবীরে উলার সহিত পড়িতা, এই বান্দা বড় জামায়াতি আসলা, মাসও 3 দিন তবলিগের সময় লাগাইতা, এই বান্দা বড় আল্লাহ ওয়ালা আসলা, যেন পীর সাবর খানকা হুনতা অন গিয়া 3 রাত 3 দিন 4 দিন 5 দিন 10 দিন বয়া লাগলে 10 দিন বইয়া পর্যন্ত আল্লাহ আল্লাহ কর্তা, কিন্তু মানুষের কোনো বস্তু আনলে এই টাকা ফিরাইয়া দিতা না। মানুষের কাছে মানুষের লগে কোনো বেড়া লাগার বাদে এই মানুষের গালিগালাজ কর্তা, বকাবকি কর্তা, দরকার তো সুবিধা যদিন ভাইন তা হইলে এদরে কিলাইতা, আর নাইলে তার ছেলে সকল দি মানুষের পিটাইতা। ইলা বহুত জৌকাল মানুষ সকল দূরালা শক্তি আলা মানুষ সকল আছে, ও এরারে গিয়ে হাসরের ময়দান এক গুরু মানুষ হয়ে বেরিয়ে লইবা। আল্লাহ কইবা তুই তারে তার 10 টাকা ভাবনি আসলো দিত না, কিয়ামতের দিন দে টাকা ফিরাইয়া, এখন তো টাকা নাই কিতা করা যাইত। আল্লাহ কইবা তা হইলে আমি নির্ধারিত করিয়া দিলাম, 1 টাকার বদলা তুই তারে অত নেকি দে। এই নেকি দেওয়া শুরু হইব।